সন্ধ্যার সময় আমরা একটা গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজারে মোট পাঁচজন ড্রাগ বিক্রেতাকে আটক করি। তাদের কাছ থেকে আমরা 400 ইয়াবা ট্যাবলেট এবং 125টা হিরোইনের কৌটা উদ্ধার করি। তাছাড়া তাদের কাছ থেকে আমরা 17টা মোবাইল ফোন এবং সর্বমোট প্রায় 25,000 টাকার মতো তাদের কাছ থেকে পাই। তাদেরকে আমরা একটা NDPS case নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা বিশালগড় কোর্টে প্রেরণ করেছি। এই পাঁচজন ছাড়াও তাদের কাছ থেকে আমরা কয়েকজনের নাম জানতে পেরেছি, তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
স্যার, যে কটি জিনিস আটক করেছেন, সেটির বাজার মূল্য কত হতে পারে আনুমানিক?
বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকার মতো হতে পারে।
আগামী দিনে আপনাদের এই প্রচেষ্টা জারি থাকবে?
জারি থাকবে।
হ্যাঁ? মামা যাইবো। মামার কাছে দিয়ে দিছি নি? দিয়ে দিছি নি এটা?